40 বছর পর্যন্ত মক্কার মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে একটি স্লোগানও দেন নাই। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন নবুয়ত দান করলেন, আল্লাহ পাক যখন তাকে নবুয়ত দান করলেন, ইসলামের সঠিক প্রচার যখন শুরু করলেন, তখন যেইগুলো মানুষ মুহাম্মদ ছাড়া বুঝতো না, আমাদের প্রিয় নবী ছাড়া বুঝতো না, তখন তার শত্রু হয়ে দাঁড়াইল। একটাই, সেটা হলো কি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এইটা তারা মেনে নিতে পারে নাই, বরঞ্চ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে কি বলে, কালকে কি বলছে, আজকে কি বলে। যাই হোক, গোটা মক্কা মদিনা ঘটনা আপনাদের জানা আছে। শত্রু হয়ে গেল, সকলের মক্কাবাসী শত্রু হয়ে গেল। যদিও শত্রু হয়ে গেছে, কিন্তু 1 থেকে 40 বছর পর্যন্ত লক্ষ্য করে দেখবেন তার আদর্শের মধ্যে ছিল এই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন। কি বলেন, বলছে? জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না। এই জন্য যারা দেখতে পারে নাই, কাফের, বেঈমান, মুশরিকেরা সকল ঐক্যবদ্ধ হয়ে আমার নেতাকে, বিশ্ব নবীকে তারা এমন একটা উপাধিতে ভূষিত করেছিলেন, তিনি হলেন সাদিক, সত্যবাদী। কথা ঠিক না ঠিক? যে একজন নেতার মধ্যে প্রথম গুণ থাকতে হবে সত্যবাদিতা। এই সত্যবাদিতা যদি গুণ না থাকে, আমি বলছি রসুলের কি কি গুণ ছিল, রসুলের চরিত্রের মধ্যে কি কি গুণ ছিল, এটা আমাদের মধ্যে যদি না থাকে তাহলে কিন্তু হবে না, মানুষ মেনে নেবে না, আমাদের কথা শুনবে না। এই জন্য রাসূলের গুণে গুণান্বিত হতে হবে। 1 নম্বর গুণ ছিল সত্যবাদিতা, 2 নম্বর গুণ ছিল, আর এই সত্যবাদিতা উপাধিটা কে দিয়েছে? যারা দেখতে পারতো না, অন্য গ্রুপের লোকেরা, পৌত্তলিকতার ধর্মেরা, মক্কার সকল মানুষেরা তাকে সত্যবাদী হিসাবে ভূষিত করেছিলেন। এরপরে রসুলের 2 নম্বর গুণ ছিল, 2 নম্বর গুণ ছিল হচ্ছে আল আমিন। আল আমিন, বিশ্বাসী। কথা ঠিক না ঠিক?
ঠিক।
কিন্তু আমাদের মধ্যে এই সত্যবাদিতা কতটুকু আছে, আমরা নিজের নফসকে, নিজের অন্তরকে যদি জিজ্ঞেস করি, আমরা ধরা খেয়ে যাব রসুলের কাছে। কথা ঠিক না ঠিক?
ঠিক।
1 নম্বর হলো সত্যবাদিতা, 2 নম্বর হলো বিশ্বাস। বিশ্বাস নাই, একজন ইমাম আর একজন ইমামকে বিশ্বাস করে না, একজন মাওলানা আর এক মাওলানাকে বিশ্বাস করে না, আর সাধারণ মানুষ কেমন করে বিশ্বাস করবে? কথা ঠিক না বা ঠিক?
ঠিক।
আর আমরা সারা পৃথিবীর মধ্যে আমরা দেখছি যে আলেম ওলামা আজকে ইসলামকে খান খান করে ফেলে দিচ্ছে। আলেম যেভাবে সাধারণ মানুষ কিন্তু ইসলাম থেকে যদিও দূরে আছে, এত অন্যায় করছে না, কিন্তু আমাদের মধ্যে যারা সারা বিশ্বের যারা স্কলার, যারা আলেম ওলামা, দেখবেন তাদের দ্বারা কিন্তু ইসলামের বেশি ক্ষতি হচ্ছে। কথা ঠিক না ভাই? ঠিক।